সুবীর, আমি অন্যায়টা কি করেছি?
একজন বিবাহিত মহিলা হয়ে তার হাজবেন্ডকে লুকিয়ে তারই বন্ধুর সঙ্গে তুমি ডেটে গেছো।
কি?
হ্যাঁ, ডেটে গেছো। হ্যাঁ, হাতে হাত ধরে ঘুরে বেরিয়েছো রাস্তায় রাস্তায়, দাঁত কেলিয়েছো, চা খেয়েছো। হ্যাঁ, এসব কোথাকার সতী সাবিত্রীপনা? শুনি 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 শুনি। কি তাকিয়ে দেখছো কি ওর দিকে? হ্যাঁ, সব বলা হয়ে গেছে? হুম, বলতি বন্ধ। শোনো রঞ্জু, পাপ না বেশি দিন চাপা থাকে না। কি ভেবেছিলে কি আমি কোনোদিন কিচ্ছু জানতে পারবো না, তাই তো?
সুবীর,
কি সুবীর? তখন থেকে সুবীর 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 করে যাচ্ছ। হ্যাঁ, তা কতদিন ধরে চলছে এসব? হুম, এতদিন ধরে কটা ডেটে তোমরা গেছো? কটা ডেটে বলো, কটা ডেটে? যা খেল তুমি দেখাচ্ছ রঞ্জু, নিশ্চয়ই সুমিতাভের মতো আরো অনেকজন আছে। ও না আছেও হয়তো। তা কতজনকে ফাঁসিয়েছো? হ্যাঁ, সনৎ, বক্সি আর
Subir, Subir please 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 তুমি চুপ করো।
কেন সত্যি কথা বলছি বলে গায়ে লাগছে তাই না?
আর না, এইভাবে অসভ্যতা করবে বলে আমাকে এখানে ডেকে নিয়ে এসেছো?
ও, আমি অসভ্যতম করছি আমি? আর তুমি যেটা করেছো সেটাকে কি বলবো, সভ্য? হ্যাঁ, এতদিন কিছু বলিনি বলে যা খুশি তাই করবে। তা তোমাদের এই পরকীয়ার ব্যাপারটা কত দূর এগিয়েছে? মানে মানে সেটা কি ইন্টিমেটের জায়গায় পৌঁছে গেছে? বলো
সুবীর,
বলো।
সুবীর, এসব কি করছিস তুই? তোর কি মাথাটা গেছে? বৌদিকে যা মুখে আসছে তাই বলে যাচ্ছিস। ভাই ওরকম নয় ব্যাপার।
এখন তো তুই গল্প দিবি, গল্প। এতক্ষণ ধরে চুপ করেছিলিস কারণ কি বলা যায় কি বলা না যায় সেগুলো ভাবছিলিস তাই না? হ্যাঁ,
সুবীর, তুই ভুল ভাবছিস, আমরা শুধু এমনি জাস্ট আর কিছু।
একদম চুপ। সারা, তোকে না আমি বন্ধু ভেবেছিলাম রে, বন্ধু ভেবেছিলাম তোকে, আর তুই কিনা আমার বউয়ের সঙ্গে। ছি,
সুবীর, তুই ভুল ভাবছিস।
আর একটা কথা বলবি না তুই। বক্সি না মজা করে বললেও সে একদম ঠিক কথা বলে। তুই সালা পরস্ত্রী কাতর, বুঝলি তো? প্রথম দিন থেকেই তোর আমার বউয়ের প্রতি লোভ ছিল।
সুবীর, তুই কিন্তু এবার আমাকে।
এই সালা, আমি তোকে কাজে লাগালাম, কাজে লাগালাম রঞ্জনাকে চোখে চোখে রাখার জন্য।
সুবীর,
হ্যাঁ, ও অফিসের বাইরে কোথায় যাচ্ছে, কার কার সঙ্গে মেলামেশা করছে, সেই রিপোর্টগুলো আমাকে দেওয়ার জন্য। আর তুই কিনা সেই সুযোগ পেয়ে আমার বউয়ের সঙ্গে লুইপনা শুরু করে দিলি। লুইপনা, বিশ্বাসঘাতক কোথাকার, বিশ্বাসঘাতক তুই।
কি বললে তুমি?
না না মানে
তুমি আমার পেছনে স্পাই লাগিয়েছিলে, সুবীর স্পাই। তারপর তুমি আমার গায়ে কাদা ছেটাচ্ছ। ছি সুবীর ছি, তুমি এতটা নিচ। আমার ভাবতেও ঘেন্না লাগছে যে আমি একদিন তোমার মতো একটা মানুষকে ভালোবেসে বিয়ে করেছিলাম।
রঞ্জু, রঞ্জু, এই রঞ্জু।
chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।